অনেক তিথি আসে যায়, কিন্তু এই রকম দরজার কাছে এসে একটা তিথি আসে, এই অক্ষয় তৃতীয়া। এই দিনে যে কোনো শুভ কাজ করলে তার ফল অক্ষয়, মানে কখনো নষ্ট হয় না। আর যদি অক্ষয় তৃতীয়ায় কি কিনলে লক্ষ্মী কৃপা হয়, কি কিনলে জীবনে কষ্ট বাড়ে, আর কি করলে দুঃখ, ঋণ, পীড়া দূর হয়, তাহলে এই দিনটাই হতে পারে আপনার জীবনের ভাগ্য ঘোরানোর দিন। আজকের দিনে এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো চলেছি অক্ষয় তৃতীয়া দিনে কি কিনলে সুখ সমৃদ্ধি টানবে আর ভুল করলে কি কিনলে জীবনে দুর্ভাগ্য বাড়বে। সেই সঙ্গে পাবেন এমন একটি টোটকা যা বহু মানুষের দুঃখ, ঋণ, ক্লেশ মুক্তি দিয়েছে। তাহলে চলুন সেই গোপন জ্ঞান জানি তার। আর জয় মা লক্ষ্মী, মা লক্ষ্মীর আশীর্বাদ সব সময় সাথে থাকে। অক্ষয় তৃতীয়া, যাকে আখাতীজ বা আক্তার বলা হয়, বৈশাখ মাসের শুক্ল তিথিতেই তৃতীয়া পালিত হয়। এটি অতি পবিত্র এবং সর্বশ্রেষ্ঠ দিন, যা ত্রেতা যুগের সূচনা হিসাবেও ধরা হয়। এই দিনটির গুরুত্ব হিন্দু ধর্মগ্রন্থে যেমন স্কন্দ পুরাণ, ভবিষ্য পুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণে বিশেষভাবে বর্ণিত আছে। আর অক্ষয় মানে যার কোনো দিন ক্ষয় হয় না। এই দিনে ধর্ম, দান, পূজা, পুণ্য, তপস্যা, সৎকর্ম কখনো বিনষ্ট হয় না। এর ফল অনন্তকাল পর্যন্ত বৃদ্ধি পেতে থাকে। এই কারণে এই দিনটি শুভ কাজ শুরু করার জন্যে অত্যন্ত পবিত্র বলে মনে হয়। শাস্ত্র অনুসারে অক্ষয় তৃতীয়ার দিনেই ভগবান বিষ্ণু ষষ্ঠ অবতারে পরশুরামের জন্মদিন হয়েছিল, তাই এই দিনটিকে পরশুরাম জয়ন্তীও পালন করে অনেকে। এই দিনে গঙ্গা নদী অবতীর্ণ হয়েছিল, তাই গঙ্গা স্নান বিশেষ মাহাত্ম্য রয়েছে। এছাড়া শাস্ত্র মতে এই দিনেই সত্যযুগের অবসান, ত্রেতা যুগের সূচনা হয়। আবার মহাভারতে এই দিনই ভগবান কৃষ্ণ দ্রৌপদীকে অন্নপূর্ণ ভাণ্ডার হয়, যা কোটি কোটি লোক খেতে পেত। ভগবান কৃষ্ণের বন্ধু সুদামা এই দিন চিড়ে দান করেছিল, অপার ঐশ্বর্য পেয়েছিল সুদামা। এইভাবে অক্ষয় তৃতীয়া একটি শুধু দিন নয়, অনন্ত পূর্ণ সুখ সমৃদ্ধ দিন। তাই অক্ষয় তৃতীয়ার দিনে যে কোনো ভালো কাজ করলে তার ফল অনেক পাওয়া যায়। এই দিনে কি কেনা অত্যন্ত শুভ? সোনা রূপা তো অত্যন্ত শুভ কেনা, মা লক্ষ্মী রূপ বলা হয়। কন্যা সন্তানের সৌভাগ্য বৃদ্ধি পায় সোনা রূপা কিনলে। অক্ষয় তৃতীয়ার দিন স্বর্ণ মুদ্রা, সোনার গহনা, রূপার গহনা, রূপার লক্ষ্মী গণেশ বা কয়েন কিনতে পারে। এতে করে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়, অর্থকষ্ট দূর হয়, ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটে। এবার তামা বা পিতলের বাসনপত্র কিনলে অত্যন্ত শুভ, এটা বিশুদ্ধতার প্রতীক। এই দিনে তামার ঘট বা কলস, পিতলের থালা, বাসন, লোটা এইগুলো কিনতে পারেন। এতে সংসারে শ্রীবৃদ্ধি ঘটে, বাড়িতে সুখ শান্তি আসে এবং প্রচুর অর্থ বাড়ে। জামা কাপড় হলুদ বা লাল রঙের জামা কাপড় খুব শুভ। নতুন জামা কিনলে দূর্ভাগ্য দূর হয়, সৌভাগ্য আসে। বিশেষ করে লাল এবং হলুদ রং মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর প্রিয়। এদিন নতুন শাড়ি, লাল হলুদ ধুতি পাঞ্জাবি, শিশুদের পোশাক কিনলে এতে খারাপ সময় কিন্তু কেটে যায়, ঝগড়াঝাটি অশান্তি দূরে চলে যায়, বাড়ির সবার মঙ্গল হয়। অক্ষয় তৃতীয়া জ্ঞান লাভের দিন, বিশেষত শিশুদের জন্য এদিনকে বই কিনলে বুদ্ধি বাড়ে। খাতা কলম, ধর্মীয় বই, নতুন ব্যাগ কিনলেও অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। পরীক্ষায় সাফল্য লাভ হয়, শিশুদের মেধা উন্নতি হয়। খাদ্যদ্রব্য চাল, ডাল, ঘি, গুড় এই খাদ্যদ্রব্য পূজায় লাগে, অন্নদাতা দেবতাদের তুষ্ট করে এই জিনিসগুলো। তাই অক্ষয় তৃতীয়ার দিন এগুলো কিনলে আশীর্বাদ পাওয়া যায়। এই দিনকে ঘরে চাল, ডাল, গুড়, ঘি কিনতে পারো। এতে করে ঘরে অন্নের অভাব হয় না, দারিদ্র্য দূর হয়। এরপর গঙ্গার জল, তুলসী গাছ অত্যন্ত পবিত্র, রোগ মুক্তি করে। গঙ্গার জল, তুলসী গাছ কেনা খুব শুভ। এতে ঘরে নেতিবাচক শক্তি কমে, শারীরিক ও মানসিক শান্তি আসে। লক্ষ্মী গণেশের ছবি বা মূর্তি অক্ষয় তৃতীয়ার দিনে যদি ঘরে এনে প্রতিষ্ঠিত করতে পারো, অত্যন্ত শুভ। ধন সম্পদের অধিপতি দেবী, বাধা বিঘ্ন নাশকারী গণেশের আশীর্বাদ লাভ করা যায়, কর্মে উন্নতি হয়, পরিবারে সুস্থ সকলে সুস্থ সমৃদ্ধি বাড়ে। এই দিনটা খুবই শুভ, কিন্তু ভুল জিনিস কিনলে ঠিক উল্টো প্রভাব পড়বে। লোহার জিনিস, ছুরি, কাঁচি, মানে বটি, ধারালো জিনিস কিনলে নানান রকম রোগের আশঙ্কা বাড়ে। আর কালো পোশাক, জুতা কেনা উচিত না, এতে নেতিবাচক শক্তি বাড়ে, মনে অস্থিরতা বাড়ে। এছাড়া কাঁচের জিনিসও এদিনে ভুলেও কিনবে না, এতে ঘরে অশান্তি আসে, সম্পর্ক ভেঙে যেতে পারে। এছাড়া ঋণ নিয়ে কেনাকাটা ভুলেও করবে না, এতে সম্পদ বাড়ার বদলে সম্পদ কমে যায়। এবার বলবো অক্ষয় তৃতীয়ার বিশেষ টোটকা, দুঃখ, ঋণ, কষ্ট দূর করার টোটকা। এই টোটকা করতে একটি লাল কাপড় লাগবে, 5টা তেজপাতা লাগবে, এক মুঠো গোবিন্দভোগ চাল, এক টুকরো মানে হলুদ, 5টা লবঙ্গ, 1 টাকার কয়েন। এটা সকাল 8টার মধ্যে করতে হবে। স্নান সেরে ঘরে মা লক্ষ্মীর ছবির সামনে বসতে হবে। এরপর 5টি তেজপাতা, এক মুঠো চাল, একটি 1 টাকার কয়েন, একটি গুড়ের টুকরো, 5টি লবঙ্গ কাপড়ে রেখে একটা গিঁট বেঁধে নিন। এই পুঁটলিটি মা লক্ষ্মীর সামনে রেখে 21 বার বলতে হবে, ওং রিং শ্রীং লক্ষ্মী ভো নমঃ। মা আমার সংসার থেকে ঋণ, দুঃখ, কষ্ট দূর করে দিন। এরপরে ওই পুঁটলিটি তুলে আলমারিতে রাখলে, বিশ্বাসের সঙ্গে করলে এই টোটকা ভাগ্য বদলে দিতে পারে, কোটিপতিও হয়ে যেতে পারো। তাই এই টোটকাটা অবশ্যই বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি দিয়ে করো। তাই এই টোটকা করছো কি করছো না অবশ্যই কমেন্টে জানাও, এবং যদি একটু উপকৃত হও এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দাও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে এই ধরনের ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবে। ততক্ষণের জন্য বিদায়। প্রত্যেকে ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, এই কামনা করি। নমস্কার।